আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
বর্তমান প্রশাসন নিয়ে সুষ্ঠু নির্বাচন করা যাবে বলছেন মন্ত্রিপরিষদ সচিব। এদিকে এলপি গ্যাসের দাম কমাতে আমদানি ভ্যাট কমানোর সিদ্ধান্ত। মুসাব্বির হত্যায় জড়িতদের গ্রেফতারের দাবিতে শনিবার বিক্ষোভ। জানাবো শনিবার থেকে বাড়বে শীত। চলতি মাসে একাধিক শৈত্যপ্রবাহের আভাস। দেশ যাতে ফ্যাসিবাদী অবস্থায় আর ফিরে না আসে সেজন্যই গণভোট। এবং সর্বশেষ জানাবো প্রকাশ্যে কলেজ ছাত্রকে কুপিয়ে হত্যা, প্রধান আসামি গ্রেপ্তার।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
বর্তমান প্রশাসন নিয়ে সুষ্ঠু নির্বাচন করা যাবে বলছেন মন্ত্রিপরিষদ সচিব। বর্তমান প্রশাসন নিয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করার আশাবাদ ব্যক্ত করেছেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। তিনি জানিয়েছেন, কোথাও বিচ্যুতি পেলেই ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রিপরিষদ সচিবের কাছে সাংবাদিকরা জানতে চান যে তফসিলের আগে নিয়োগ দেয়া জেলা প্রশাসকদের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন আছে। এই প্রশাসন নিয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার ক্ষেত্রে আপনি কি আশাবাদী? জবাবে মন্ত্রিপরিষদ সচিব বলেন, আমি তো এখনও আশাবাদী, করা যাবে ইনশাল্লাহ। শেখ আব্দুর রশিদের ভাষ্য, অভিজ্ঞতা তো সবাই নিয়ে আসে না, অভিজ্ঞতা তো তৈরি হয়। অবস্থায় পড়লে অভিজ্ঞতা তৈরি হয়, তারা সঠিক পথে চলবেন, চলতে পারবেন। এটি যদি আমরা নিশ্চিত করতে পারি, তাদের মনোভাব যদি সঠিক থাকে, তাহলে তারা সফল হবেন, একশো ভাগ সফল হবেন ইনশাল্লাহ। সচিব বলেন, আমরা যদি কোনো বিচ্যুতি দেখতে পাই তাহলে আমরা সেভাবে ব্যবস্থা নেব। ঢালাওভাবে তো কিছু না, আমরা সাধারণভাবে মনে করছি তারা প্রস্তুত আছেন, যোগ্য আছেন। যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ পাওয়া যায় আমরা অবশ্যই তাৎক্ষণিকভাবে বিবেচনা করব। এলপি গ্যাসের দাম কমাতে আমদানি ভ্যাট কমানোর সিদ্ধান্ত। উৎপাদন পর্যায়ে ভ্যাট ট্যাক্স থেকে অব্যাহতি নিয়ে আমদানি পর্যায়ে এলপি গ্যাসের দশ শতাংশ ভ্যাট নির্ধারণ করতে জাতীয় রাজস্ব বোর্ডকে চিঠি দিয়েছে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। বৃহস্পতিবার এনবিআর চেয়ারম্যানের কাছে এই চিঠি পাঠানো হয়েছে। এলপি গ্যাস ব্যবসায়ীদের এলপি গ্যাস বিক্রি বন্ধের ঘোষণার মধ্যে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এলপি গ্যাস আমদানি ও স্থানীয় উৎপাদন পর্যায়ে ভ্যাট ও ট্যাক্স পুনর্নির্ধারণ শীর্ষক চিঠিতে বলা হয়েছে, দেশে এলপি গ্যাসের চাহিদার আটানব্বই শতাংশ বেসরকারি কোম্পানি কর্তৃক আমদানি করা হয়, যার অধিকাংশ শিল্প কাজসহ গৃহস্থালী কাজে ব্যবহৃত হচ্ছে। সাধারণভাবে শীতকালীন এই সময় বিশ্ববাজারে এবং দেশে এলপি গ্যাসের স্বাভাবিক সরবরাহ হ্রাস পাওয়ায় দাম বৃদ্ধি পায়। তাছাড়া শীতকালে পাইপলাইনের প্রাকৃতিক গ্যাস সরবরাহ অপেক্ষাকৃত কম থাকায় এলপি গ্যাসের চাহিদা বৃদ্ধি পায়। বর্তমানে এসব কারণে বাজারে এলপি গ্যাসের তীব্র সংকট সৃষ্টি হয়েছে এবং সাধারণ জনজীবনে এর প্রভাব পড়েছে। সম্প্রতি সংবাদ মাধ্যমে সংকট নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই পরিস্থিতিতে এলপিজি অপারেটর্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের নেতৃবৃন্দের সঙ্গে অনুষ্ঠিত সভায় এলপি গ্যাসকে গ্রিনফিল্ড বিবেচনায় এর আমদানি ও স্থানীয় উৎপাদন পর্যায়ে ভ্যাট ও ট্যাক্স পুনর্নির্ধারণ করার বিষয়ে অনুরোধ জানানো হয়েছে।
মুসাব্বির হত্যায় জড়িতদের গ্রেফতারের দাবিতে শনিবার বিক্ষোভ। স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে শনিবার আগামী শনিবার ঢাকাসহ সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে স্বেচ্ছাসেবক দল। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে মুসাব্বিরের জানাজার নামাজের আগে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এদিকে মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের কথা উল্লেখ করে করা হয়েছে। মামলায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের কথা উল্লেখ করা হয়। নিহতের স্ত্রী বাদী হয়ে তেজগাঁও থানায় মামলা করেছেন। সেই মামলায় নাম না জানা অজ্ঞাত পরিচয় তিন থেকে চার জনের বিষয়ে উল্লেখ করা হয়েছে বলে জানিয়েছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কসনুম মার্মা। বুধবার রাত আটটা চল্লিশ মিনিটের দিকে তেতুলি বাজারে স্টার কাবাবের গুলিতে গুলির এই ঘটনা ঘটে। এই ঘটনায় কারওয়ান বাজার ভ্যান সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সুফিয়ান মাসুদ নামের একজন গুলিবিদ্ধ হয়েছেন। গুরুতর আহত মাসুদ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার থেকে বাড়বে শীত। চলতি মাসে একাধিক শৈত্যপ্রবাহের আভাস। দেশ জুড়ে হাড় কাঁপানো শীতের সঙ্গে শৈত্যপ্রবাহের স্থায়িত্ব আরও বেড়েছে। এমনকি রাজশাহী ও রংপুর বিভাগ এবং খুলনা, মৌলভীবাজার সহ কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বইছে। এই অবস্থা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে চলতি মাসে একাধিক শৈত্যপ্রবাহ আসতে পারে এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঢাকা আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ হাফিজুর রহমান বলেন, শনিবার থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে আরও কমতে পারে তাপমাত্রা, এতে বাড়বে শীতের তীব্রতা। রাজশাহীতে শীতের কাপড় না থাকায় গরিব ছিন্নমূল মানুষের ভোগান্তি আরও বেড়েছে। শীতার্তদের জন্য মিলছে না পর্যাপ্ত সহায়তা। রাজশাহী জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সরকার বলেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে বত্রিশ হাজার কম্বল বিতরণ হলেও প্রয়োজনের তুলনায় পর্যাপ্ত নয়। দেশ যাতে ফ্যাসিবাদী অবস্থায় আর ফিরে না আসে সেজন্যই গণভোট। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, বাংলাদেশ যাতে ফ্যাসিবাদী ব্যবস্থায় আর ফিরে না যায় সেজন্যই এবারের গণভোট। গণভোটের এই সুযোগ আগামী পাঁচ কিংবা দশ বছরে আর আসবে না। ভবিষ্যতের বাংলাদেশ কিভাবে চলবে তা ঠিক করে দেওয়ার এই সুযোগকে কাজে লাগাতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। অধ্যাপক আলী রিয়াজ বলেন, বাংলাদেশের যে কয়েকটি মন্ত্রণালয়ের উপজেলা, ইউনিয়ন ও গ্রাম পর্যায়ে জনবল আছে তাদের মধ্যে কৃষি মন্ত্রণালয় অন্যতম। জনগণের সঙ্গে আপনাদের যে যোগাযোগ আছে তার মধ্যে দিয়ে গণভোটের বিষয়ে সচেতনতা সৃষ্টিতে ভূমিকা রাখার সুযোগ তৈরি হয়েছে। গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ বলেন, দু হাজার চব্বিশ সনের গণ অভ্যুত্থান ও বিগত ষোলো বছরের সংগ্রামে হাজারো মানুষ প্রাণ দিয়েছেন। তারা প্রাণ দিয়ে আমাদের এই দায়িত্ব দিয়ে গেছেন, এমন ব্যবস্থা করার জন্য আমরা আগে সেই অবস্থায় ফিরে না যাই। কৃষি বিভাগের কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেন, গণভোটকে আপনারা মানুষের কাছে সহজ ভাষায় উপস্থাপন করুন। মানুষের কাছে যেন বিষয়টি সহজবদ্ধ হয় সেজন্য গণভোটকে হানা ভোট হিসেবে উপস্থাপনের পরামর্শ দেন তিনি। পাশাপাশি গণভোটের ফলে কি কি পরিবর্তন আসবে তা সময় নিয়ে মানুষকে বুঝিয়ে বলার জন্য কর্মকর্তাদের নির্দেশনা দেন অধ্যাপক আলী রিয়াজ।
প্রকাশ্যে কলেজ ছাত্রকে কুপিয়ে হত্যা, প্রধান আসামি গ্রেপ্তার। সিরাজগঞ্জ শহরের চৌরাস্তারে প্রকাশ্যে আব্দুর রহমান রিয়াদ নামে এক কলেজ ছাত্রকে কুপিয়ে হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ সাকিনকে গ্রেপ্তার করেছে র্যাব বারো সদস্যরা। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন র্যাব বারো সিরাজগঞ্জ সদর কোম্পানির অফিস সহকারী পুলিশ সুপার শাহজারি মোহাম্মদ ওসমান গনি। এর আগে বুধবার ঢাকা জেলা সাভার থানার বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকু কালিয়াকুর এলাকায় অবস্থিত বেসরকারি প্রতিষ্ঠান আলফা জোন অ্যান্ড কোম্পানিতে অভিযান চালিয়ে সাকিনকে গ্রেফতার করেছে। বৃহস্পতিবার সকালে তাকে থানায় হস্তান্তর করা হয়। গত আঠাশে ডিসেম্বর বিকেলে সিরাজগঞ্জ শহরের চৌরাস্তা মোড় বাহিরগোলা রোডে প্রকাশ্যে কলেজ ছাত্র আব্দুর রহমান রিয়াদকে দেশীয় অস্ত্র দ্বারা কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। রাতে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত রিয়াদ শহরের ছায়াধানগড়া খাপাড়া মহল্লার রেজাউল করিমের ছেলে ও ইসলামিয়া সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। তিনি বৈষম্য বিরোধী আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখার সদস্য ছিলেন। ওই হত্যাকাণ্ডের একটি সিসিটিভি ক্যামেরা ফুটেজ ভাইরাল হয়। সেখানে দেখা যায় আব্দুর রহমান রিয়াদ একটি সিএনজি চালিত অটোরিকশায় বসেছিলেন। এই সময় বিভিন্ন দিক থেকে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বেশ কয়েক তরুণ অটোরিকশার ভেতরে রিয়াদকে উপরে আঘাত করে পালিয়ে যায়। এই ঘটনায় নিহত রিয়াদের বাবা রেজাউল করিম বাদী হয়ে সাকিনকে প্রধান আসামি সহ এগারো জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও বিশ পঁচিশ জনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন। মামলার বিবরণে রেজাউল করিম উল্লেখ করেন, আঠাশে ডিসেম্বর বিকেলে চৌরাস্তা মোড় বাহিরগোলা রোডে চারতলা ভবনের পাশে তার ছেলে আব্দুর রহমান রিয়াদ ও এক নং আসামি মোহাম্মদ সাকিন জ্ঞাত অজ্ঞাত ছত্রিশ জন প্রাইভেট পড়ার উদ্দেশ্যে যান। বিকেল সাড়ে চারটার দিকে রিয়াদ সহ তার তিন বন্ধু চৌরাস্তা মোড়ের বাহিরগোলা রোডে একটি সিএনজি চালিত অটোরিকশার উপর বসেছিল। এ সময় পরিকল্পিতভাবে আসামিরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে রিয়াদকে ঘিরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে প্রধান আসামি সাকিন তার থাকা বার্মিজ চাইনিজ টিপ চাকু দিয়ে রিয়াদকে এলোপাথারি কুপিয়ে জখম করে। অন্যান্য আসামিরা চাইনিজ কুড়াল সহ বিভিন্ন অস্ত্র দ্বারা কুপিয়ে পালিয়ে যায়। এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, গ্রেফতার সাকিনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। মামলাটির তদন্তে প্রয়োজনে রিমান্ডে আবেদন করা হবে। এ হত্যা মামলার আরও দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।